আমি খাইতে পারবো না, আল্লাহ নিষেধাজ্ঞা ঘুষ আমি খাইতে পারবো না, আল্লাহ নিষেধ হারাম বস্তু আমি ছুঁইতে পারবো না। কেন? জীবন যায় যাক, জান যায় যাক, সফলতা নষ্ট হয়ে যায় যাক, মালিকের হুকুম মানতে এগুলো ছুঁয়েও দেখতে পারবো না। এটা মানুষ শিক্ষা নেয় কুকুর থেকে। আল্লাহ শিক্ষা নিতে বলছে, ঘোড়া থেকে শিক্ষা নে। ঘোড়া মালিকের মালিকের আনুগত্যের জন্য সে নিজের জানের পরোয়া না করে ঢুকে নিজেকে বিলীন করে দিচ্ছে শত্রু দলের ভিতরে, অথচ ওই শত্রু দলের ভিতরে তার সুনিশ্চিত মৃত্যু। ঘোড়াকে কি বাঁচায় রাখে? ঘোড়াকে আগে মারে যাতে মানুষটা নিচে পড়ে যায়, অথচ এই ঘোড়া নিজের জানের পরোয়া না করে শত্রু দলের ভিতরে নিজেকে বিলীন করে দিচ্ছে মালিকের আনুগত্যের জন্য। অথচ এই জন্যই এই ঘোড়া দিয়ে আল্লাহ কসম করছে, ঘোড়ার থেকে শিক্ষা নিতে বলে বলতেছে, পাঁচটা কসম খাইয়ে বলতেছে, ওয়াল আদিয়াতি দাবহা, ওই ঘোড়ার কসম যে ঘোড়া ঊর্ধ্ব সাথে ছুটে চলে, ফাল মুরিয়াতি কদহা, যাদের খুরের আঘাতে অগ্নিস্ফুলিঙ্গ ছড়ে, ফাল মুগীরাতি সুবহা, যে ঘোড়াগুলো মালিকের আনুগত্যে, মালিকের মালিকের হুকুম মানতে ভোর বেলায় আক্রমণ করে, ফাআতারনা বিহি নাকআ, এত দ্রুত মালিকের আনুগত্য পালনার্থে ছুটে চলে, তাদের খুরের ঘাইতে ধুলি বালুকণা দোয়াই পরিবর্তন হয়। ফাওয়াসাতনা বিহি জামআ, নিজের জানের ভয় না করে মালিকের আনুগত্য, মালিকের হুকুম মানতে নিজেকে শত্রু দলের ভিতরে অপকটে বিলীন করে দেয়। আরে মানুষ, তোরা তো ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলতেছে, হায়রে মানুষ, তোরা তো বড় নেমো খারাপ, তোরা তো বড় নেমো খারাপ। আল্লাহ বলতেছে, এত কাছে কসম খাইলো, ঘোড়া থেকে শিক্ষা নিয়ে বললো, আরে মানুষ, ইন্নাল ইনসানা, নিশ্চয় এই মানুষ নামের জন্তুগুলা, এই মানুষগুলা লিরাব্বিহি, তার প্রতিপালক, তার মনিব, তার মালিকের লাকানুদ, নাশুকরি করে। আরে ঘোড়ারে তো বানাইছে আল্লাহ, ঘোড়ার জিন্দেগি দিছে আল্লাহ, ঘোড়ার হায়াতও দিছে আল্লাহ, ঘোড়ার ভিতরে শক্তিও জমাইছে আল্লাহ তাআলা। শুধু মালিকের আনুগত্যের জন্য একটু সময় মতো খাবারটা তার সামনে দেয়, একটু দেখভাল করে, একটু চর্চা করে, এতেই ঘোড়া নিজের মালিকের জন্য জান দিতে প্রস্তুত। এই মানুষ, তোরা তো বলো নেমো খারাপ। আল্লাহ বলতেছে, দোস্ত মানুষ, তোর তো সবকিছু আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহ তো সব কিছুর ব্যবস্থা করলাম। আরে মানুষ, কি করে তোরা আমাকে ভুলে গেলি? আমার কথা কি তোর মনে পড়ে না? হারাম খাওয়ার সময় কি আমি আল্লাহর কথা মনে পড়ে না? আজান দিলে কি আমি আল্লাহর কথা মনে পড়ে না যে আমি আল্লাহ এখনই তোকে উঠায় নিতে পারি? আমি আল্লাহর হাজারো নিয়ামত ভোগ করে তুই দুনিয়ায় চলতেছস, আমি আল্লাহর কত শক্তি তোর কি মনে পড়ে না? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আরে একটা ঘোড়াকে সময় মতো খাবার দেওয়ার কারণে ঘোড়া তোর নাশুকরি করতে পারে না। মানুষ, তোকে আমি চব্বিশ ঘন্টা সুরক্ষা দান করতেছি, চব্বিশ ঘন্টা দেখে রাখতেছি, মানুষ তোরা কিভাবে আমি রবের নাশুকরিয়া করিস?
তোরা কিভাবে আমি রবের না শুকরিয়া করিস? আল্লাহ ডাক দিয়ে বলতেছে, দোস্ত, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। একটা কুকুর বাড়ি পুষে দেখ না তুই, একটা কুকুর বাড়ি পুষে দেখ, তুই তোর খাবারের উচ্ছিষ্ট গুলা, অতিরিক্ত গুলা, একেবারে বাদ দেওয়া কাটা হাড্ডি মাখানো ফেলানো ভাত, বাদ দেওয়া ভাত গুলো তুই কুকুরে খাওয়ানো দোস্ত, সারা রাত তুই ঘুমাবি, আর কুকুর অতটুখানি ইনসাফের জন্য, অতটুখানি ত্যাগের জন্য কুকুর তোকে সারা রাত না ঘুমায় পাহারা দিবে। একটা কুকুর তোর এটুখানি খেয়ে তোর শুকরিয়া আদায় করার অর্থে তুই রাত্রে ঘুমাস, একটা কুকুর ঘুমায় না। তুই রাত্রে ঘুমাস, কুকুর চিন্তা করে মালিক আমার এখন তো খাইতে দিছে, এর সুখ না শুকরিয়া আমি কিভাবে করি? মালিক ঘুমাইতেছে, মালিকের বাড়ি পাহারা দেওয়ার দায়িত্ব আমি কুকুরের। এতটুকুনি, এতটুকু খাবার দেওয়ার কারণে কুকুর তোর নিয়ামতের শুকরিয়া না শুকরিয়া করতে পারে না। আর তোমার আবার কোন নিয়ামতকে অস্বীকার করবা যে আল্লাহ দেয় না? একটা শুকরিয়া না করতে পারবা যে এই শুকরিয়াটা করার কোনো অর্থই নেই, এই নিয়ামতটা আমি আল্লাহর কাছ থেকে পাই না। আছে মানুষ, কোন না শুকরিয়ার কোনো লাইন নেই, চারিদিক দিয়ে চতুর্দিক দিয়ে হাজারো নিয়ামত আল্লাহ ভোগ করাইতেছে, তবুও মানুষ নেমকহারামি করে। একক তো খাতে দেওয়ার জন্য তুই সারা রাত ঘুমাস, কুকুর তোরে পাহারা দেয়। সকালবেলা উঠেও যদি কুকুরের ঘরে তুই লাথি মারিস, কুকুর তোর একটা কামড় দেয় না। কুকুর ইচ্ছা ছিল তো এই কথা বলা, এই তোর ভালো কোনো জিনিসের ভাগিদার আমি হই নাই, তোর ভালো কোনো জিনিস আমি খাই নাই, তোর খাবার উচ্ছিষ্ট আমাকে দিছিস, তার বিনিময়ে আমি সারা রাত তোকে পাহারা দিছি, সকালবেলা উঠে তুই আমাকে লাথি মারিস কোন অধিকারে? তোকে তো খাস মাস করে কামড়ায় দেওয়া দরকার ছিল। কিন্তু কুকুর তো তা করে না দোস্ত। কুকুর তো এমন একটা ভাব নেই, পেটের তলে লেজটাকে নিয়ে কেমন যেন উ করে ডাক দিয়ে বলে, মালিক ভুল হয়ে গেছে, সারা রাত হয়তো তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি নাই, আমাকে ক্ষমা করে দাও, আমার অন্যায় হইলে আমাকে মেরো না। কেমন যেন করুণ সুরে এই খারাপ মানুষ তোকে আমাকে ডেকে কুত্তা কেমন যেন সকালবেলা এই কথা বলে যে মালিক ভুল হয়ে গেলে ক্ষমা করে দিস। আহা, কিভাবে আমি আপনি না শুকরিয়া করি আল্লাহ, কিভাবে আল্লাহর হুকুমগুলোকে আবাদত করি, কিভাবে আল্লাহ তাআলাকে ভুলে যাই। আল্লাহ বলতেছে, মানুষ এই দেখ ঘোড়াকে বানাইলাম, তোর কতটা অনুগামী করে দিলাম, একটা কুকুর থেকে শিক্ষা নে, একটা কুকুরকে একক তো উচ্ছিষ্ট খাবার খাইতে দিলে তোর কতটা না শুকরিয়া জ্ঞাপন করে। ও মানুষ, তোরে আমি কত কিছু দিলাম, কত সময় দিলাম, কত কিছু নিয়ামত তোকে ভোগ করাইলাম। মানুষ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, তবুও তুই তোর রব চিনলি না রে মানুষ, তুই তোর রব চিনলি না, তোর রবের না শুকরিয়া করলি, রবের নাফরমানি কিভাবে করলি? আল্লাহ তাআলা আফসোস করে ডাক দিয়ে বলতেছে দোস্ত, পরের আয়াতে বলতেছে, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। মানুষ এত বড় নেমক হারাম, মানুষ এত বড় নাশুকরি করে তার রবের, যে নাশুকরির সাক্ষী নিজে। এখানে আলাদা সাক্ষী লাগবে না। আল্লাহ বলতেছে ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, এই মানুষ যে নিজে নেমক হারাম, আল্লাহ নেমক হারামি করতেছে, এর সাক্ষী আর কাউকে লাগবে না, ও নিজেই তার সাক্ষী। কারণ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলতেছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা কাহাফের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে কাল কিয়ামতের ময়দানে যখন জিজ্ঞেস করবে, এই এই গুনাহ তুই করছস, মুখ বলবে না আমি করি নাই। কি বলবে? আমি করি নাই। অমুক জায়গায় অমুক মেরে খাইছস, না আমি করি নাই। তুই অমুক জায়গায় অমুক গুনাহ করছস, কেউ দেখি নাই, না আমি এটা করি নাই। অমুক জায়গায় অমুক হারাম কাজে গেছস, না আমি এটা করি নাই। সব কাজ জিজ্ঞেস করবে আর উত্তর দেবে কে? মুখ। অথচ দরকার ছিল কি? পা দিয়ে হেঁটে গেছে, পা বলবে না আমি হেঁটে যাই নাই। হাত দিয়ে ধরছে, হাত বলবে না আমি ধরি নাই। চোখ দিয়ে দেখছে, চোখ বলবে আমি দেখি নাই। কান দিয়ে শুনছে, কান বলবে না আমি শুনি নাই। এটাই তো দরকার ছিল। কিন্তু সব কিছু যখন আল্লাহ তাআলা জবাবদিহিতা করবে, তখন মুখ অস্বীকার করবে, তখন মুখ অস্বীকার করবে যে না আমি এগুলো করি নাই। তখন আল্লাহ বলবে, কোরআনে ঘোষণা দিচ্ছে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, না ওই কাল কিয়ামতের ময়দানে মুখকে আমি সুযোগ দিব না, কারণ তোর মুখ তো মিথ্যার বাক্স, তোর মুখ তো মিথ্যা বলবে, যে করছে সেই সাক্ষী দেবে, তোর মুখে আমি পিন মেরে দেব, তালা মেরে দিব। নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তখন হাত দিয়ে ধরছস, হাতে সাক্ষী দিবে, হ্যাঁ আল্লাহ আমি ধরছি। পা দিয়ে হেঁটে গেছো, পা সাক্ষী দিবে, হ্যাঁ আল্লাহ আমি হেঁটে গেছি। অমনি দিয়ে তোর মুখকে বন্ধ করে দিব। এই জন্য আল্লাহ বলছে ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, ওই যে নেমক হারাম, নেমক হারামি করছে রবের, এটা আর কারো সাক্ষী লাগবে না, ও নিজেই সাক্ষী। কাল কিয়ামতের ময়দানে যখন কিতাব সামনে দেবে, কিতাব আপনার হাতে ধরায় দেবে আমলনামা এভাবে যে এই যে তোমার আমলনামা দেখো, তখন যখন কিতাব খুলবে আর বলবে, দু চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কাঁদবে আর বলবে মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কেমন কিতাব, এ কি কিতাব যে হলো আমার হাতে, লা ইউগাদিরু সগীরা, ছোট থেকে ছোট, বিন্দু থেকে বিন্দু কোনো কর্ম ছেড়ে দেওয়া হয় নাই। ওয়ালা কাবীরা, কোন বড়টাকেও ছেড়ে দেওয়া হয় নাই, ছোটটাকেও ছেড়ে দেওয়া হয় নাই। এ টু জেড যেখানে যা করছি, অগোচরে হোক, লোকালয়ে হোক, জনসমৃদ্ধের সামনে হোক, যেখানেই হোক না কেন, যতটুকুই করছি না কেন, সব থেকে ছোট থেকে ছোটটাও উঠাই দেওয়া হইছে, সব থেকে বড়টাও উঠানো হইছে। লা ইগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতা ইল্লা আহসাহা, যেখানে যা করছি, যেভাবে করছি, সবগুলা দেখি কিতাবের ভিতরে চলে আসছে। কাল কিয়ামতের ময়দানে আমার আপনার আমলনামা হাতে উঠাই দিবে, তখন নিজেকে নিজে বলবো, আল্লাহ এ কি কিতাব, মালি হাযাল কিতাব, এ আমলনামা কই পাইছো তুমি? এ তো কোনো কিছুই ছেড়ে দেয় নাই, ছোটটাও ছেড়ে দেয় নাই, বড়টাও ছেড়ে দেয় নাই। আহা, তখন আপনার আমার পা, হাত পা সাক্ষী দিতে শুরু করবে, হ্যাঁ এই কাজগুলো আমার দ্বারা সংগঠিত হয়েছে। তখন দেখবেন সমাজের আপনি হেতাকে।